রমজান মাস ব্যতীত আরো অনেকগুলো মাস রয়েছে, যেমন শাওয়াল মাস, শাবান মাস, জিলহজ মাস। তো এতগুলো মাস থাকার পরেও কেন রমজান মাসকে আলাদা করে এতটা গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, মর্যাদাবান করে দেওয়া হয়েছে? এর মূল কারণ হচ্ছে এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করেছেন। যেই কুরআনুল কারীম নাজিল করার মাধ্যমে এই মাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদাবান করেছেন। সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো পঁচাশি আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস হলো সেই মাস যাতে নাজিল করা হয়েছে কুরআন, যা মানুষের জন্য হেদায়েত স্বরূপ ও সত্য মিথ্যার পার্থক্যকারী। তাহলে রমজান মাস এতটা মর্যাদাবান, ফজিলতপূর্ণ, বরকতময় হওয়ার কারণ হলো এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করেছেন, যার কারণে এই মাসটির মর্যাদা অন্যান্য সকল মাস অপেক্ষা বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ।